বেকার অবস্থায় বিয়ে করা কতটুকু যুক্তিসঙ্গত দেখুন এই বিষয়ে আমরা এর আগে বিভিন্ন জায়গায় বলেছি যে যদি কারোর স্ত্রীর ভরণ পোষণ দেওয়ার মতো ন্যূনতম সক্ষমতা না থাকে মহর পরিশোধ করার মতো ন্যূনতম সক্ষমতা যদি না থাকে তার জন্য নবী করিম সাল্ল সাল্লামের নির্দেশনা হল তিনি বিভিন্নভাবে নিজের যৌন আকাঙ্ক্ষাকে অবদমিত করবেন নিয়ন্ত্রণ করবেন তোমাদের থেকে একটা পদ্ধতি হলো রোজা রাখা এর মাধ্যমে তিনি নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন আর এর পাশাপাশি তিনি তো অবশ্যই উপার্জন করে করে নিজে তার স্ত্রী ভরণপোষণ মহরের টাকা জোগাড় করার চেষ্টা করবেন মনে রাখবেন বিবাহের সক্ষমতা এটা সেরাই দৃষ্টিকোণ থেকে আসার জন্য শর্ত হল স্ত্রীর কোনোভাবে মহর দেয়ার মতো টাকা থাকা আর সহজ কথায় ডাল ভাত জোগাড় করার মতো টাকা থাকা ডাল ভাত জোগাড় করার মতো টাকা বোঝেন আমরা আজকাল অনেকে মনে করি যে বিয়ে করতে হবে মানে হলো বিরাট টাকা পয়সার মালিক হইতে হবে অনেক টাকা পয়সা থাকতে হবে আলিশান একটা বাড়ি করতে হবে বড় একটা চাকরি থাকতে হবে অনেকগুলো পয়সা ব্যাংক ব্যালেন্স থাকতে হবে ঘরে অনেক কিছু থাকতে হবে এগুলো আমাদের সমাজ বানিয়ে নিয়েছে শরীয়তের দৃষ্টিকোণ হলো একজন যুবক বিবাহের উপযুক্ত তিনি যখন প্রাপ্তবয়স্ক হবেন তিনি যখন বালেক হবেন তিনি যদি ভরণ পোষণ দেওয়ার মতো মোটামুটি আমরা বলি ডাল ভাতদের ব্যবস্থা করার মতো ক্ষমতা যদি তার থাকে তাহলে এই বেচারার বিয়ের সামর্থ্য আছে এখন সমাজ বলবে না না তোমার সামর্থ্য এখনো হয় নাই নিজের পায়ে দাঁড়াও এই পায়ে দাঁড়ানোর মানেটা যে কি এটা এক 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 একটা বুঝে কারোর কাছে পায়ে দাঁড়ানো মানে হলো পঞ্চাশ হাজার টাকা বেতন কর চাকরি পাওয়া কারোর কাছে পায়ে দাঁড়ানো মানে হলো ব্যবসা প্রতিষ্ঠান করা কারোর কাছে মানে বিদেশ সেখান থেকে টাকা পাঠা ঘর বাড়ি করা এরপরে যায় শহরে জমি কিনা তারপরে সে জমিতে কিছু করা আর অনেক কিছু করা তারপরে তিরিশ পঁয়ত্রিশের পর যখন বয়সটা বুড়ার দিকে যেতে থাকে তখন বলো যে এখন পায়ে দাঁড়াইছে মনে রাখবেন বিবাহ যত কঠিন হবে ব্যবিচার তত সহজ হবে অতএব ব্যবিচার মুক্ত সমাজ গড়তে যুবকদেরকে সময় এবং উপযুক্ত হওয়ার পর বিয়ে দেওয়ার কোনো বিকল্প নাই যে বাবা মা ন্যূনতম দায়িত্বশীল ন্যূনতম তাদের মধ্যে দায়িত্ব বোধ আছে তারা তাদের সন্তানকে বিয়ের জন্য তথাকথিত পায়দানোর নাম দিয়া বুড়ো করে বিয়ে দিতে পারেন আমার লেট ম্যারেজ বা দেরিতে বিয়ের যে ক্ষতি এটা নিয়ে আধা ঘন্টা বক্তব্য দেওয়া যাবে বিয়ের যে ক্ষতি আমাদের মুরব্বীদের বেশিরভাগ মুরব্বীদের খোঁজখবর নেন ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহির বলতেন আমাদের চাচি নানি দাদি যারা সেই জেনারেশনের মানুষদের খোঁজখবর নিয়ে দেখেন যে বিয়ে হয়েছে খুব অল্প বয়সে এরপরে বাচ্চা কাচ্চা হয়েছে আটটা দশটা বারোটা দাঁত সবগুলাই আছে একটাও বিলিং করা লাগে না রোড ক্যানেল করা লাগে নাই চোখে এখনো চশমা দেওয়া লাগে না কোরআন তেলাত করতে পারে আপনার মাথা হয়তো খাবার চোখেও দেখে নেই কিন্তু এরপরেও তারা এখনো তাগড়া সুস্থ অনেক সময় যুবকদের চাইতে বেশি আছে ঠিক না ঠিক তাহলে যুবকদের বিয়ে কে বিলম্ব করা এটা সমাজের জন্য ফাসাদ ছাড়া ফাসাদ ছাড়া আর কিছু না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটা আমার কথা না তিনি বলেছেন তোমাদের সন্তানরা বিয়ের উপযুক্ত হলে তাদেরকে দ্রুত ভালো কোনো উপযুক্ত পাত্রপাত্রী পেলে দ্রুত বিয়ে দাও যদি না দাও তাহলে জমিনে এই দুনিয়াতে এই সমাজে ফাসাদ সৃষ্টি হবে সে ফাসাদ কন্ট্রোল তোমরা করতে পারবে না আপনারা পশ্চিমা দুনিয়ার দিকে তাকায় দেখেন কি পরিমাণ যৌন হ্যারাসমেন্টের শিকার হয় মেয়েরা কি পরিমাণ এবং আরো কত ফাসাদ আছে সমাজে এই ফাসাদগুলো থেকে মুক্তির মূল মন্ত্রই হলো মানুষকে পুত পবিত্রতার পথে আহ্বান করা পর্দা পশিদার চোখের পর্দা এবং অন্যান্য পর্দার সবগুলো বিধানকে আমাদের সমাজে প্রয়োগ করা ইমপ্লিমেন্ট করা ব্যক্তির মধ্যে আনা এবং যুবকদেরকে মেয়েদেরকে উপযুক্ত হলে বিয়ে দিতে বিলম্ব না করা আপনার সন্তান সে যদি বিপদগামী হয় আমি অনেক মুরব্বীদেরকে বলি বাবারে আপনাদের আমলে গুণা থেকে বাঁচা অনেক ইজি ছিল পরিবেশ এত খারাপ ছিল না এখন পরিবেশ এত খারাপ যে ইয়াংরা তাদের নিজেদেরকে রক্ষা করা অলমোস্ট অসম্ভবের মতো কঠিন হয়ে গেছে সোশ্যাল মিডিয়া হোক অনলাইনে অফলাইন হোক এই আল্লাহর বান্দাদের চোখের জেনা থেকে বাঁচানোটা তাদেরকে কঠিন হয়ে গেছে এই টাইমটাতে তাদেরকে বাঁচানোর জন্য আপনাদের আন্তরিকতা প্রয়োজন বিচক্ষণতা প্রয়োজন দূরদর্শিতা প্রয়োজন আর যুবকরা বসে বসে ঠিক ঠিক না বলে চাকরি বাকরি খোঁজেন কাজ কাম করে এটাও ঠিক মাহফিল এমন একটা জায়গা আছে এটাও ঠিক ওইটাও ঠিক সবই ঠিক আল্লাহ তালা আমাদেরকে আমল করার তফিক দান করুন